ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে বাঁক নিয়েছে। তবে এই নিম্নচাপের প্রভাবে ইতিমধ্যেই আমরা লক্ষ্য করতে পারছি যে এদিকে ত্রিপুরা, মায়ানমার এবং অসমের দিকে খানিকটা বৃষ্টিপাত কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গে সকাল থেকেই দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। সকালে খানিকটা আমরা বৃষ্টিপাত পেয়েছিলাম উত্তরবঙ্গের দিকে, তবে এই মুহূর্তে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আকাশ পরিষ্কার, দক্ষিণবঙ্গের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। তবে আকাশ পরিষ্কার থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে রয়েছে বৃষ্টিপাতের সতর্কতা। আজও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিমের বেশ কয়েকটি জেলা, উপকূলবর্তী জেলাগুলিতেও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে মণিপুর, মিজোরাম এবং অসমের দিকে তো আপনারা দেখতেই পারছেন যে এই মুহূর্তে ঘন কালো মেঘ রয়েছে, অর্থাৎ অসমের দিকেও খানিকটা বৃষ্টিপাত সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখে নেব এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে পশ্চিমবঙ্গে ঠিক কোথায় কোথায় মেঘ রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কোথায় কোথায় রয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা একদম বৃষ্টি এবং বজ্রমুট থেকেই পরিষ্কার ব্যাপারটা একদম বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আসলাম বৃষ্টি এবং বজ্রমুডে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই তাহলে লক্ষ্য করতে পারবেন যে কিছুটা মেঘ আমাদের দক্ষিণবঙ্গের দিকেও রয়েছে। কলকাতার দিকে যেমনটা বললাম যে আকাশ পরিষ্কার, তবুও আমরা হালকা মাঝারি মেঘ লক্ষ্য করতে পারছি। এদিকে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, পাশাপাশি কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ, এদিকে চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কাটোয়া, গুসকরা, বোলপুর, এদিকে মুর্শিদাবাদের দিকে কিছুটা আমরা হালকা হালকা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে আপনাদেরকে দেখাবো যে কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। তার আগে আপনাদেরকে একটা কোশ্চেন করছি যে আপনারা যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি যে দেখছেন সেটা কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে গতকাল কি বৃষ্টি হয়েছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দিলে ভালো হয়। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিশেষ করে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, লাভা থেকে শুরু করে গ্যাংটক এই সাইডে মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আমরা লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে দার্জিলিং, কার্শিয়াং এই সাইডে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওদলাবাড়ি, শিলিগুড়ি, এদিকে নকশালবাড়ি, মোটামুটি জলপাইগুড়ির দিকেও খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে, তবুও হালকা মাঝারি মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে শিলং, হোজাই, ডিমাপুর, অসম সাইডে গুয়াহাটি, এদিকে দেখতে পাচ্ছি এদিকেও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মণিপুর, ইম্ফল এদিকেও রয়েছে। ত্রিপুরাতে এই মুহূর্তে আকাশ পরিষ্কার, তবে বৃষ্টিপাত যে থাকছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা প্লে করলে দেখতে পারবো যে বেলা গড়ার সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি জেলায়, অর্থাৎ সন্ধ্যের দিকেই ধরতে পারেন, বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা হয়ে আস্তে আস্তে এদিকে কিন্তু মেঘ প্রবেশ করবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে এবং তখন আমাদের পশ্চিমবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু রাতের দিকে। এবং ত্রিপুরাতেও খানিকটা বৃষ্টি হলেও হতে পারে। তবে রাতের দিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি অসমের তেজপুর, হোজাই, ডিমাপুরে থাকছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, সেটা কিন্তু অসম সাইডে রয়েছে, সেটা আমরা পরিষ্কার দেখতে পেলাম রাতের দিকে। ত্রিপুরাতেও খানিকটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। তবে মাঝরাতের দিকে গতকালও আমরা লক্ষ্য করতে পেরেছি মাঝরাতের দিকে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি হয়েছে, অর্থাৎ ধরুন ভোরবেলা ভোরবেলার দিকেও মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। তো আজকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পেরেছি, দুটো তিনটে নাগাদ বৃষ্টি লক্ষ্য করতে পেরেছি রাত্রের দিকে। তবে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দেখতে পাচ্ছেন এখানে শনিবার বারো তারিখও যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দিনহাটা, শীতলকুচি, এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। এদিকে বৃষ্টি থাকবে গোয়ালপাড়া, অসমের বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, এদিকেও আমরা ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং উত্তর বাংলাদেশ যদি আমরা দেখি রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে চাররাজীবপুর, ঘোড়াঘাট মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। বাংলাদেশের সিলেটেও মোটামুটি ভালো বৃষ্টি। আবার আমাদের পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, ইসলামপুর এদিকেও মোটামুটি মাঝরাতের দিকে ভালোই বৃষ্টি থাকবে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝরাতের দিকে নেই বললেই চলে। তবে আমরা মাঝরাত ভোরবেলা এদিকে ভালোই আমরা উত্তর দিকে খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সকালের দিকে যদি আপনারা দেখেন সকালের দিকে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হতে শুরু করবে উত্তর দিকে, আবার ঢাকার দিকে আমরা মোটামুটি বাংলাদেশের ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তবে শনিবার দিন যদি আমরা দুপুরের দিকে দেখি, দুপুরের দিকে দেখলে আপনারা দেখতে পারবেন যে বৃষ্টি কিন্তু থাকছে। দুপুরের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে লক্ষ্য করতে পারবো যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু ভালোই রয়েছে। তবে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও আমরা বৃষ্টি শনিবার দিন লক্ষ্য করতে পারছি। বিকেল দিকে মোটামুটি কলকাতা, এদিকে হাওড়া, হুগলি থেকে শুরু করে দুই চব্বিশ পরগনা, এদিকে মুর্শিদাবাদ, এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে শনিবার দিন। এদিকে উত্তরবঙ্গেও থাকছে হালকা পশলা বৃষ্টি। অন্যদিকে যদি আমরা দেখি তেরো তারিখ রবিবার দিন যদি আমরা দেখি, রবিবার দিনও আবহাওয়ার যে একটা পরিবর্তন সেটাও আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন হয়েছে, তাপমাত্রার ক্ষেত্রে যে পরিবর্তন হয়নি তেমনটা নয়, তাপমাত্রা অনেকটাই কমেছে। উত্তরবঙ্গে তো অনেকটাই তাপমাত্রা কমেছে, দিনের এবং রাতের ক্ষেত্রে তাপমাত্রার বিশাল পার্থক্য লক্ষ্য করা গিয়েছে। দক্ষিণবঙ্গেও তাপমাত্রা কমেছে, সেটা তাপমাত্রার আপডেটে বলে দেবো আপনাদেরকে, সে নিয়ে চিন্তা করতে হবে না। তবে আমরা দেখতে পাচ্ছি রবিবার দিনও আমরা দক্ষিণবঙ্গে মোটামুটি ভালোই বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে যদি দেখেন আপনারা নিজের চোখেই দেখতে পারবেন, এদিকে কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, এদিকে অর্থাৎ বীরভূম জুড়ে, মুর্শিদাবাদ জুড়ে, এদিকে নদিয়া জুড়ে, শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর সমস্ত জায়গা, এদিকে চা চন্দননগর থেকে শুরু করে কলকাতা সংলগ্ন সমস্ত জায়গায় রবিবার দিনও কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি। রাজশাহী, মেহেরপুর, বাংলাদেশের এই জেলাগুলিতেও মোটামুটি ভালোই বৃষ্টি পাচ্ছি। উত্তরবঙ্গে আস্তে আস্তে যে বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা কিন্তু রবিবার দিন কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের যে মাত্রা সেটা কিন্তু আমরা রবিবার দিন কিছুটা আরও বেশি লক্ষ্য করতে পারছি রবিবার দিন। এবং রাতের দিকে যেমনটা আমরা উত্তরবঙ্গ এবং অসমের দিকে বৃষ্টি পাচ্ছিলাম তেমনটা কিন্তু কয়েকদিন পর্যন্ত এই যে পরিস্থিতি সেটা কিন্তু বজায় থাকবে। চোদ্দো তারিখও যদি আপনারা দেখেন, চোদ্দো তারিখও দিনের বেলায় আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গে ভালোই বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। তো বুঝতে পারলেন যে আগামী তিন থেকে চার দিন পর্যন্ত মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে এবং বঙ্গোপসাগরে এই মুহূর্তে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি কিন্তু নিম্নচাপে পরিণত হয়ে, সেটা আমরা আবারও দেখাচ্ছি আপনাদেরকে, নিম্নচাপে পরিণত হয়ে এই মুহূর্তে এটা কিন্তু দেখতে পাচ্ছেন উত্তর পূর্ব দিকে, এটা উত্তর পূর্ব দিকে ক্রমশ অগ্রসর করছে, যার জেরে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমেছে এবং মায়ানমার, বার্মাতে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই বেড়েছে। আবার এদিকে ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রামেও কিন্তু কিছুটা বৃষ্টি বেড়েছে, মণিপুর, মিজোরামের দিকেও মোটামুটি ভালোই বৃষ্টি কিন্তু বেড়েছে, সেটা কিন্তু আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই নিম্নচাপ থেকে আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু নেই বললেই চলে। তবে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা রয়েছে সেটা কিন্তু বজায় থাকবে। আসুন তাপমাত্রায় চলে যাই। এই মুহূর্তে আজকের তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে লক্ষ্য করতে পারবেন এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন চৌত্রিশ ডিগ্রি, অর্থাৎ আজকে কলকাতায় চৌত্রিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। এদিকে সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি থাকতে চলেছে। হাওড়া, হুগলি মোটামুটি এদিকে যদি দেখি অর্থাৎ সুন্দরবন এরিয়াতে আমরা একত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছি। দীঘা, মন্দারমণি এদিকেও তাই রয়েছে। ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া এদিকেও তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি। পুরুলিয়া, বাঁকুড়া মোটামুটি বত্রিশ তেত্রিশ। বর্ধমান, নদিয়া এদিকেও একত্রিশ থেকে বত্রিশ রয়েছে। দুর্গাপুর, বীরভূম এদিকেও একত্রিশ বত্রিশ রয়েছে। আবার তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে তিরিশ ডিগ্রি। এদিকে চলে যাব মালদা, মালদার তাপমাত্রা দেখতে পাচ্ছি মোটামুটি তিরিশ ডিগ্রি। উত্তরের দিকে আস্তে আস্তে তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা। এদিকে কোচবিহার, আলিপুর দুয়ারে সাতাশ থেকে আঠাশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা থাকবে আজকে। অন্যদিকে অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি আঠাশ উনত্রিশ ডিগ্রির ঘরেই থাকার যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের সিলেট তিরিশ ডিগ্রি, মৌলভীবাজার, লখাই, মোটামুটি কাশপিয়া, ঢাকা পর্যন্ত একত্রিশ থেকে বত্রিশের ঘরেই তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। খুলনা, পিরোজপুর এদিকে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি ঘরে রয়েছে। সাতক্ষীরা মেহেরপুর এদিকেও মোটামুটি একত্রিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে। কুমিল্লা তেত্রিশ ডিগ্রি রয়েছে। আবার ত্রিপুরার আগরতলা, আমবাসা মোটামুটি এদিকেও তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশের ঘরেই ঘোরাফেরা করছে। তো বুঝতেই পারলেন তাপমাত্রার ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন। যেখানে আমরা দেখতে পারছিলাম তাপমাত্রা সাঁইত্রিশ, আটত্রিশ এবং চল্লিশ ডিগ্রির কাছে চলে গিয়েছিল, সেখানে কিন্তু কিছুটা পতন হয়েছে। আবারও তাপমাত্রা আস্তে আস্তে কমার সম্ভাবনা রয়েছে, পরবর্তীতে অবশ্যই তাপমাত্রা বাড়বে, তবে আপাতত তাপমাত্রা কমই থাকার সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন এবং নতুন রয়েছেন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।